আল্লাহ আমাকে এক লাখ টাকা দিন, আমার অনেক দরকার। কখনো কিছু চাইনি আর চাইবও না। আমাকে এক লাখ টাকার ব্যবস্থা করে দিন আল্লাহ। আমিন। আল্লাহ আমাকে এক লাখ টাকা দিন আল্লাহ, আমার খুব দরকার। কখনো কিছু চাইনি আর চাবো না। আমাকে এক লাখ টাকার ব্যবস্থা করে দিন আল্লাহ। আমিন।
এই ছেলে কই যেতেছ? হ্যাঁ, তোর বাপ মা কি তোর ধর্মকর্ম শিখায় নাই? মসজিদে এসে প্রত্যেকদিন এক লাখ টাকা চাস, এক লাখ টাকা চাইলে কি আল্লাহ টাকা দিব নাকি তোরে? এই নোংরা পোশাক, এই যে সেরা টুপি, এই যে নোংরা পায়জামা পরে আসলে কি টাকা পাওয়া যায় নাকি? শোন, আজকের পর থেকে তোরা যেন আমি মসজিদের সামনে না দেখি, যদি দেখি না তোর ঠ্যাং ভাঙিয়ে কিন্তু হাতে ধরায় দেবো। কথাটা মাথায় রাখিস, যা এখান থেকে। আইসা টাকা লয়, আহ টাকা মরির মোয়া।
আচ্ছা বাবা, তোমার কি হয়েছে বলো তো? আমিও খেয়াল করেছি তুমি কয়েকদিন যাবৎ মসজিদে আসো আর মোনাজাতে তুমি আল্লাহর কাছে এক লক্ষ টাকা চাও। তোমার জীবনে এমন কি চলছে যে তোমার জীবনে এক লক্ষ টাকারই প্রয়োজন? আমাকে বলো বাবা, কি হয়েছে?
আসলে আঙ্কেল, আমার এই মাটা ছাড়া আর কেউ নাই। আমার মার অনেক বড় অসুখ। আমি ডাক্তারের কাছে আমার মারে নিয়ে গেছিলাম, ডাক্তারে কইছে এক লাখ টাকা লাগবো চিকিৎসার লিগা। আমি ছোট মানুষ, আমি এক লাখ টাকা কই পামু কন? এর লিগা আমি আল্লাহর কাছে আশা কইরা আহি। আমার তো আর এই মাটা ছাড়া কেউ নাই আঙ্কেল।
কেন, তোমার বাবা নেই?
আমার বাবা তো আমি ছোট থাকতেই মারা গেছে, আমার বাবারে তো আমি দেখতে পারিনি।
তোমার বাসা কোথায় বাবা? তুমি কোথায় থাকো?
এই যে পাশের বস্তিতেই থাকি আমরা।
তাহলে চলো এক কাজ করি, তোমার সাথে আমি তোমার বাড়িতে যাই আর গিয়ে তোমার মাকে দেখে আসি। তোমার মাকেও দেখে আসতাম আর ওনার কি অসুখ হয়েছে এটাও জেনে আসতাম। আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আপনি যাবেন আমার সাথে, চলেন।
চলো।
মা মা তোমার না একজন দেখবার আইছে।
আসসালামু আলাইকুম ভাইজান, আহেন ভাই ভিতরে আহেন।
কেমন আছেন বোন? আপনার ছেলের সাথে মসজিদে দেখা হয়েছিল, আপনার ছেলে বললো আপনি অনেক অসুস্থ, তাই ভাবলাম একবার দেখে আসি। আপনি ভালো আছেন?
না ভাই, আমার শরীরটা ভালো নাই, শরীরটা অনেক খারাপ। ডাক্তার একটা দেখাইছিলাম, ডাক্তার কইছে আমার টিউমার না কি জানি একটু হইছে, কইতেও পারি না, কিন্তু অপারেশন করতে মেলা টাকা লাগবো। আমরা তো গরিব মানুষ, এত টাকা কই পাবো? অপারেশনও করাইতে পারবো না, বাইসাও থাকতে পারবো না।
আরে বোন, আপনি সব কি বলছেন? শুনুন, বাচ্চা আমার আল্লাহর হাতে, আমরা শুধুমাত্র ওসিলা। আপনার কিচ্ছু হবে না, আপনার সমস্ত চিকিৎসার দায়িত্ব আমি নিব। এক কাজ করি, আপনার অবস্থা বেশি একটা ভালো না, আমি বরং একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করি, আপনাকে এক্ষুনি হসপিটাল নিয়ে যাই, তারপর দেখি ডক্টর কি বলে। তুমি থাকো বাবা, আমি দেখছি।
আপনাদের চিন্তার কোনো কারণ নেই, উনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আর আপনি যদি ঠিক সময় টাকাগুলো ম্যানেজ না করতে পারতেন তাহলে আমরা হয়তো ওনার অপারেশনটা করতে পারতাম না। তাছাড়া এই ধরনের রোগীদের বাঁচার সম্ভাবনা খুবই ক্রিটিক্যাল। আর উনি এখন সম্পূর্ণ সুস্থ। আপনি চাইলে ওনাকে এখন বাসায় নিয়ে যেতে পারেন।
যাক আলহামদুলিল্লাহ, এখন উনি পুরোপুরি সুস্থ আছে। আর বাবা, আর কোনো টেনশনের কারণ নেই, এখন থেকে তোমার মা একদম সুস্থ। আর আপনাকে অনেক ধন্যবাদ, আমি টাকা ব্যবস্থা করেছি, কিন্তু আপনারাও চেষ্টা করেছেন। আর আপনারা চেষ্টা না করলে হয়তো উনি পুরোপুরি সুস্থ হতে পারতো না। আমার এটা ভেবে ভালো লাগছে যে একটা মানুষ এখন পুরোপুরি সুস্থ হয়ে বাঁচবে। আপা, এখন তো আল্লাহর রহমতে আপনি পুরোপুরি সুস্থ আছেন, তাহলে আপনার বাড়ির দিকে যান নাকি?
সেই দিনকা হুজুর ঠিকই কইছিল, নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া কইরা আমার যা যা লাগে সব চাইতে, আল্লাহর কাছে মন থেকে চাইলে নাকি আল্লাহ ফিরাইয়া দেয় না। আমি আল্লাহর কাছে এক লাখ টাকা চাইছিলাম, আর আল্লাহ আপনারও ছিল আমার মার জীবনটা ফিরাইয়া দিছে। আসসালামু আলাইকুম হুজুর। হুজুর, আমার মা তো অনেক অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তারে কইছে চিকিৎসা করতে নাকি এক লক্ষ টাকা লাগবে। আর আমরা এই এক লক্ষ টাকা কই পাবো হুজুর, আমরা তো গরিব মানুষ।
এখন তোমার একটি কাজ করতে পারো, তুমি যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদেরকে বিভিন্ন রকমের বালা মুসিবত, রোগ টোগ, অসুখ বিসুখ দিয়ে পরীক্ষা করবে। তাহলে আমাদের কি উচিত? আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন যে রোগ বালাই আছে এই রোগ শোক থেকে আল্লাহ তাআলা মুক্তদান করবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে।
আচ্ছা ঠিক আছে হুজুর।
হ ভাই, সবকিছু আপনার জন্যই সম্ভব হয়েছে। আপনি ফেরেশতার মতো আমার জীবন আইসে আমার জীবনটা দিলেন। আমি কোনোদিন চিন্তাও করতে পারিনি যে আমি পৃথিবীতে বাইচা থাকবো।
আরে না না আপা, আমি আপনাকে বলেছিলাম না সবকিছু আল্লাহর ইচ্ছা, আমরা শুধুমাত্র উসিল্লা। হয়তো কোনো এক উসিল্লায় আপনার দরজা আল্লাহ আমাকে পাঠিয়েছিল, কিন্তু হ্যাঁ, আপনার ছেলে আপনার ছেলে আপনার জন্য যা করেছে তা হয়তো সব ছেলেরা তার মার জন্য করে না। আপনার ছেলের প্রতি ওয়াক্তে নামাজের সময় মোনাজাতে বলতো যে আল্লাহ আমাকে এক লক্ষ টাকা দাও। আমি প্রথম প্রথম ভেবেছিলাম যে এতটুকু ছেলে এক লাখ টাকা দিয়ে কি করবে, কিন্তু পরে বুঝতে পারলাম যে একটা সন্তান তার মাকে কতটুকু ভালোবাসলে সে প্রতি ওয়াক্তে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করে। আপনি আসলে খুব ভাগ্যবতী যে আপনি এমন একটা ছেলে জন্ম দিয়েছেন।